ব্রেকিং নিউজ, 16ই ডিসেম্বরেই শেখ হাসিনা গ্রেপ্তার হলেন, কঠিন পদক্ষেপে যাচ্ছেন সেনাপ্রধান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
সেদিন ভোরে আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় ২ সহস্রাধিক সদস্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বাসভবন সুধা সদন ঘেরাও করে। সকাল ৭:৩০টার দিকে যৌথ বাহিনীর সদস্যরা আওয়ামী লীগ সভাপতিকে গ্রেফতার করে সুধা সদন থেকে বের করে নিয়ে ঢাকার সিএমএম আদালতে হাজির করা হয়।
আমার ভিডিওর মধ্যে একটা জিনিস আবারও ক্লিয়ার করি, বাংলাদেশের রাজনৈতিক ইস্যুগুলো এতটা নোংরা লেভেলে চলে গেছে। আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আরো প্লাস বিভিন্ন বিষয় উপলক্ষে আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি একটা বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে দেশের মানুষ বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখেছে তা অচিরেই বাস্তবায়িত হবে।
7 বছর পর রাজনৈতিক কর্মসূচিতে একেবারে প্রকাশ্যে আসছেন বেগম খালেদা জিয়া।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, 16ই ডিসেম্বরের দিন নতুন একটি আপডেট নিউজ নিয়ে হাজির হলাম। আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, শেখ হাসিনা বাংলাদেশের মধ্যে রয়েছেন, তিনি কোথাও নেই, এমন একটি সংবাদ সোশ্যাল মিডিয়াতে পাওয়া যাচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই 16ই ডিসেম্বরেই শেখ হাসিনাকে আটক করা হবে। যাই হোক দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে বাংলাদেশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান 16ই ডিসেম্বর উপলক্ষে আওয়ামী লীগকে নিয়ে কি নির্দেশনা দিলেন, আইনশৃঙ্খলা বাহিনীকে কি কি পদক্ষেপ নিতে যাচ্ছেন, দর্শক শ্রোতা আজকের ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। বিজয়ের সাথে একটা শব্দ কানেক্টেড ছিল। 1971 সালে যখন মহান স্বাধীনতা যুদ্ধ হয়েছিল সেটার প্রধান একটা স্লোগান ছিল জয় বাংলা। কিন্তু কালের বিবর্তনে এই যে একটা কি বলা হয় যে একটা ধরেন দলমত নির্বিশেষে থাকা শব্দটা টেকনিক্যালি এটা হয়ে গেল আওয়ামী লীগের ডায়লগ। আবার একজন মুসলমান হিসাবে আমরা যখন বলি নারায়ে তাকবীর আল্লাহ আকবর, তখন এটাকে কালের বিবর্তনে একটা রাজনৈতিক দলের ডায়লগ হয়ে গেল। মানে আপনি কোথাও গিয়ে এই ডায়লগ দিচ্ছেন মানে আপনি জামাত, আপনি কোথাও গিয়ে জয় বাংলা বলছেন মানে আপনি আওয়ামী লীগ। কিন্তু এই বিষয়গুলো তো শুধু কোনো দলের না, এগুলো সার্বজনীন ছিল। আবার কিছু কিছু জিনিস জোর করে গেলানোরও চেষ্টা করা হয়েছে যেটা হিতে বিপরীত হয়েছে। দর্শক, এই মুহূর্তে আজকে মহান বিজয় দিবসেও দেখেন জয় বাংলা স্লোগানটা বলতে অনেকে ভয় পায়, আবার অনেকে বলে জানা এই আওয়ামী লীগের লোক ছাড়া এই বক্তব্য কেউ দিতে পারে না। এই বিষয়গুলো হচ্ছে সেন্টিমেন্ট অফ ইস্যু। যাই হোক, আমাদের বক্তব্যটা হচ্ছে অন্য জায়গায়। বিজয় দিবসের ঠিক আগের দিন নড়াইলে আদালত প্রাঙ্গণে এক বিরল দৃশ্য ঘটেছে। চলুন আপনাদেরকে একটা ফুটেজ দেখাই।
নিশ্চয়ই দেখেছেন আপনারা এখানে যাদেরকে দেখছেন হাসতে হাসতে দুই আঙ্গুলের এরকম ভি চিহ্ন দিয়ে পুলিশের সামনে বা আদালত প্রাঙ্গণ থেকে তারা প্রিজন ভ্যানে, মানে পুলিশের যে প্রিজন ভ্যান আছে সেখানে উঠছিলেন। এরা প্রত্যেকেই বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী। সরকার পতনের পর বিভিন্ন মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তো গতকালকে সম্ভবত নড়াইলের আদালতে আপনারা তাদেরকে মামলাটা শুনানির জন্য আদালত প্রাঙ্গণে আনা হয়েছিল বা প্রিজন ভ্যানের মাধ্যমে। তো আদালত থেকে বের হওয়ার সময় তারা প্রত্যেকেই বিজয়ীর হাসি দিয়া, চেহারার মধ্যে আছে কোনো ডর ভয়, কোনো রকম কোনো ইয়ে নাই, তারা বিশ্বাস করে যে এগুলা কোনো কিছুই না, এই ধরনের রাজনৈতিক মামলা, এটা পয়েন্ট অফ টাইম বা ম্যাটার অফ টাইম এগুলা কেটে যাবে। তো সেখান থেকে তারা জয় বাংলা স্লোগানটা দিতে দিতে জেল থেকে বের হচ্ছিলেন। ভিডিওর কমেন্টের মধ্যে আমরা দেখছিলাম মিশ্র ধরনের নানান কমেন্ট। এই জয় বাংলা স্লোগানটা নিয়ে নানান যে পারসেপশন বা বিভিন্ন ধরনের বক্তব্য, সেটা আমি মনে করি এটা এই স্লোগানটাকে বিতর্কিত করার একটা চেষ্টা ছাড়া কিছু না। আমি আমার ভিডিওর মধ্যে একটা জিনিস আবারও ক্লিয়ার করি, বাংলাদেশের রাজনৈতিক ইস্যুগুলো এতটা নোংরা লেভেলে চলে গেছে। এখন একজন বাংলাদেশি হিসেবে আমি বলতেই পারি বাংলাদেশ জিন্দাবাদ, তাই না? কিন্তু আমি এই ডায়লগ দিলেই কব তুই বিএনপি। ভাই, এগুলা ন্যাশনাল ফিলিংস হইতে পারে, কি বলা যায়, এগুলো জাতীয় একটা ওয়ার্ড, কিন্তু এগুলাকে আমরা দলগত ভিত্তিতে এমনভাবে ভাগ করে নিছি যে আজকের দিনে কেউ জয় বাংলা বলে তার আগে মায়ের পরে কথা তে আওয়ামী লীগ। আমি নারায়ে তাকবীর আল্লাহু আকবার, যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, দুইটা পাঁচটা ছেলে যদি কোনো কারণে দেখা গেল যে একটা কি বলা যায় আপনার ধরেন একটা ক্যারিসম্যাটিক কোনো একটা জিনিস দেখলো অথবা সুন্দর কোনো একটা জিনিস দেখলো, তারপরে বললো নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এই তো জামাত জামাত বললে আপনার কোনো কথা ছাড়াই থানা পুলিশ ডাইকা ধইরা, মানে মোট কথা সিল সপ্পর মাইরা আপনারা পাঠাই দিবে। তো এই যে সংস্কৃতি, এগুলো থেকে আসলে আমরা কবে বের হব? কিছু শব্দ আছে, স্লোগান আছে, এগুলো বাঙালির রক্তের সাথে কানেক্টেড। তো এই শব্দগুলাকে নিয়ে ওই যে অতিরঞ্জিত করার কারণে এগুলাকে আমরা স্পেসিফিকলি বিভাজনে নিয়ে গেছি। জয় বাংলা স্লোগানটার মালিকানা দাবি করে ফেলছি, নারায়ে তাকবীর আল্লাহু আকবার এটারও একটা মালিকানা দাবি করছি, আবার দেওয়া হয়েছে। বাংলাদেশ জিন্দাবাদ এটারও একটা মালিকানা দাবি করা হয়েছে বা দেওয়া হয়েছে। এগুলো থেকে আমার মনে হয় একটু বের হয়ে আসা উচিত। বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে আজকে 53 বছর, কিন্তু 53 বছর পরেও প্রকৃত স্বাধীনতা আসলে কি আমরা পাচ্ছি? আনটিল আজকে পর্যন্ত এই বৈষম্য বিরোধী আমাদের অন্তর্বর্তী সরকারের সময়ও মতের বিমতে আমার কোনো বক্তব্য গেলে কমেন্টে দেখান তো আপনি আমারে কতটুকু স্বাধীনতা দিচ্ছেন, আমার গোষ্ঠী সহ পারলে ক্রস ফায়ার করেন। মানে এখনও বাংলাদেশের প্রেক্ষাপটে মতের বিরুদ্ধে গেলেই মব জাস্টিস, তারপর নানান গালাগালি, নোংরামি, অশ্লীল কর্মকাণ্ড, হ্যাঁ, এগুলো থেকে আসলে বের হওয়া উচিত। তবে আমি এই বিষয়টা কেন বললাম যে আমার ভিডিওটার কনসেপ্টটা ছিল আলাদা, মানে এই যে যাদেরকে আমরা দেখছি, আসেনি কোনো অনুতপ্ত বা কোনো ইয়াটিয়া নাই, দেখা মনে হয় যে কি পরিমাণ সাহস ভাই। এই কারণে আসলে সরকার কিন্তু কনসার্ন করে যে আওয়ামী লীগ কিন্তু যদি ফিরে আসে ভয়ঙ্কর পরিণতি তৈরি করবে। আপনি দেখেন, এটা কিন্তু সরকার প্রধান থেকে শুরু করে উপদেষ্টারা, আমাদের সমন্বয়করা কিন্তু বলছেন। আর আওয়ামী লীগের নেতাকর্মীদেরকেও আদালতে এই মামলার আসামি হিসাবে উপস্থিত হওয়ার পরে যাওয়ার সময় তাদের এনার্জেটিক ফেস, হাসি হাসি চেহারা, বিচ্ছিন্ন আবার একটা ফটোশুটের মতন, মানে একটা মনে হচ্ছিল বিষয়টা তারা এনজয় করতেছে। যে পরিস্থিতি কোনো কিছু হলে মনে হচ্ছে জেলটাল ভাইঙা চলে আসবে, এরকম একটা পরিস্থিতি হইতে পারে। সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। সবাইকে মহান বিজয় দিবসের অগণিত শুভেচ্ছা। তো প্রথমে আল্লাহর কাছে দোয়া করি, যাদের আত্মত্যাগের ফলে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যার যার ধর্ম অনুযায়ী সৃষ্টিকর্তা তাকে সর্বোচ্চ ভালো জায়গায় রাখুক। মানে যারা মুসলিম তারা জান্নাতুল ফেরদাউস নসিব হোক তাদের, আর বাকিদের যার যার ধর্ম অনুযায়ী। যাই হোক, কথা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে সকল উপদেষ্টা বা ধরেন আমাদের যারা বৈষম্যবিরোধী আন্দোলনের যারা নায়করা আছেন, প্রত্যেকের বক্তব্যে শেখ হাসিনার কলিজায় যতটুকু রক্তক্ষরণ না হয়, রাষ্ট্রপতি ভাই বিশ্বাস করেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের কিছু কথায় মানে আমার কাছে মনে হয় আর কি যে শেখ হাসিনার আসলে এই মুহূর্তে ফিলটা কি হয়, যে আরে নিশ্চয়ই অনেক বয়সে ছোট, যারা চুপ্পু তুমি চুপ্পু না, সাথে থাকা ওবায়দুল কাদের বা বাকি যারা আছেন বলে দেখেন নেত্রী কারে বানাইছিলেন, কিন্তু আসলে কিছু করার নাই। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এই মুহূর্তে বাংলাদেশের প্রেসিডেন্ট পদে থাকার ফলে তাকে বিভিন্ন ধরনের বক্তব্য দিতে হয়। তবে আজকে যে বক্তব্য দিয়েছেন, আমরা বিশ্বাস করি তিনি বক্তব্যটাকে অন্তরে অনুধাবন করেন। আর এটা যদি অনুধাবন করে সামনের দিকে রাষ্ট্র পরিচালিত হয়, প্রত্যেকটা উপদেষ্টা থেকে শুরু করে আপকামিং যে সরকার গঠিত হবে, প্রত্যেকে যদি মনে প্রাণে এই বিষয়টা আসলেই উপধাবন করেন, আমার মনে হয় যে বাংলাদেশ বদলাইতে আমরা যেই বাংলাদেশের স্বপ্ন দেখছি গত 53 বছর, সেটা গড়তে বেশি সময় লাগবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে এই রাজনৈতিক ডায়লগগুলো তো সবসময় শুনি, অন্তঃকরণে কতটুকু এগুলাকে ধারণ করা হয় সেটাই প্রশ্ন। যাই হোক, আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আরো প্লাস বিভিন্ন বিষয় উপলক্ষে আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি একটা বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে দেশের মানুষ বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখেছে তা অচিরেই বাস্তবায়িত হবে। আবারও বলি, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে দেশের মানুষ বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখেছে তা অচিরেই বাস্তবায়িত হবে। মহান বিজয় দিবস উপলক্ষে দেওয়া বাণীতে তিনি বলছেন যে বারবার গণতান্ত্রিক অগ্রযাত্রা, অর্থনৈতিক মুক্তির পথ চলা বাধাগ্রস্ত হওয়া সত্ত্বেও দেশের উন্নয়ন এবং অগ্রগতি কখনোই থেমে যায়নি। স্বাস্থ্য, শিক্ষা, নারীর ক্ষমতায়ন সহ আর্থসামাজিক উন্নয়নের বিভিন্ন সুযোগে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। আর বলছেন যে জুলাই আগস্ট মাসে যে অভ্যুত্থান হয়েছে তা বীরের দেশ বাংলাদেশ বিশ্বের বুকে স্বমহিমায় প্রতিষ্ঠা লাভ করবে ইনশাআল্লাহ। দ্বিতীয় পার্টি তিনি যে বক্তব্যটা দিয়েছেন, এই বক্তব্যটা গেল 16 বছর যাবৎ আওয়ামী লীগের যেই বিভিন্ন বক্তব্য অর্জন নেয়া, যে জাতির বা জীবনের মানুষের জীবনযাত্রা, জীবনমান, অনেক কিছু যে বক্তব্যগুলো গত 16 বছর আওয়ামী লীগ মানে আপনারা ধরেন বিভিন্ন রকম বক্তব্য দিত, রাষ্ট্রপতি সাহেবের আজকের এই বক্তব্যে শেখ হাসিনার সেই বক্তব্যগুলো একটা কাউন্টার অবস্থানে চলে গেছে। তিনি বলছেন যে আমাদের মুক্তিযুদ্ধের প্রধান লক্ষ্য ছিল রাজনৈতিক স্বাধীনতার পাশাপাশি বাঙালির অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করা। তো সেই লক্ষ্যকে সামনে রেখে যুদ্ধবিধ্বস্ত দেশের অর্থনীতি অবকাঠামো পুনর্গঠনের মাধ্যমে যে বিপ্লব শুরু হয়েছিল, কিন্তু বিজয়ের 5 দশক পার হলেও, মানে এত বছর যে সরকারগুলো ছিল, সর্বশেষ 16 বছর আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনও জনগণের অর্থনৈতিক মুক্তি এখনো অর্জিত হয়নি। একদম ফ্রুটিকা খাওয়া কথা, কথা কিন্তু সত্য। অর্থনৈতিক মুক্তি হয়েছে কাদের? এস আলমদের। অর্থনৈতিক মুক্তি হয়েছে কাদের? যখন যেই সরকার ক্ষমতায় থাকছে তাদের এমপি মন্ত্রী, আত্মীয় স্বজন, 14 জেনারেশনের যে যেখানে কানেক্টেড দলীয় লেজুর ভিত্তিক নেতা যারা আছেন বা প্রশাসনের বিভিন্ন লোকদের, কিন্তু আমজনতার জীবন এখনো আমজনতারই রয়ে গেছে। তিনি বলছেন যে আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি। আচ্ছা যাই হোক, মুক্তিযুদ্ধের বিভিন্ন বক্তব্য তিনি এখানে দিয়েছেন। ইভেন তিনি আমাদের অনেকগুলো কথা বলছেন। যাই হোক, দেশের অর্থনৈতিক উন্নয়নে প্রবাসীদেরও অবদানের বিষয়টিকে তিনি উল্লেখ করেছেন, এই জন্য আমরা প্রবাসীদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তিনি বলছেন যে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে প্রবাসীদের অবদান অনস্বীকার্য। তো এই অবদান যদি আপনারা ফিলই করেন, একটা ভিআইপি লাউঞ্জ করছেন, বাট এর পাশাপাশি আর অনেক কিছু আছে। দেশে বিদেশে প্রবাসীরা আমরা যারা বসবাস করি সেখানে পাসপোর্টগত একটা বড় ধরনের ঝামেলা পোহাচ্ছে মালয়েশিয়ার প্রবাসীরা, আর বিভিন্ন দেশে পাসপোর্টের জন্য আবেদন করে অনেকে পাসপোর্টগুলো পাচ্ছে না। নিশ্চয়ই আপনারা এটা একটু ফোকাস রাখবেন। এর পাশাপাশি বিমানবন্দরে প্রবাসীরা যেন হয়রানি না হয়, মালটাল এগুলো যেন ঠিকঠাক মতো পায়, এগুলো একটু করে দিয়েন, তাহলে প্রবাসীরা আরও দ্বিগুণ গতিতে বাংলাদেশের রেমিটেন্স পাঠাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে তিনি তার বক্তব্যের সারমর্মে যেটা তিনি বুঝিয়েছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে পরম সহিষ্ণুতা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের সংস্কৃতি গড়ে তুলতে হবে। তিনি জনগণকে আহ্বান জানিয়েছেন 2024 সালের বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনায় উদ্বুদ্ধ হয়ে, কত সালের? 24-এর, কিন্তু আওয়ামী লীগ সবসময় বলতো মহান মুক্তিযুদ্ধ, পাশাপাশি মুক্তিযুদ্ধের চেতনা। এখন এই জায়গাটাতে তিনি নিয়ে আসছেন বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনায় উদ্বুদ্ধ হয়ে একটি বৈষম্যমুক্ত দেশ গড়তে মুক্তিযুদ্ধের লক্ষ্য বাস্তবায়ন, শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠায় নিজ নিজ অবস্থান থেকে আরো বেশি অবদান রাখে। মানে ওনার বক্তব্যগুলো শতভাগ যৌক্তিক, কিন্তু এই বক্তব্যগুলো কোথাও না কোথাও যখন শেখ হাসিনা শোনেন বা তাদের যারা উচ্চপদস্থ দলীয় হাইকমান্ডের শোনেন, মানে অন্তরে একটা জিনিস হয়, কোনটা? ওবায়দুল কাদের কাকু বলছিলেন জ্বালা রে জ্বালা, এরকম কিছুই সম্ভবত হয়। তবে সবই কপাল। রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের কপালটা আসলে অন্যরকম। কি পরিমাণ শ্রদ্ধা, পাওয়ার বা সবকিছু মিলাইয়া তিনি এই মুহূর্তে আছেন। তার উপরে দেশ ছাড়ার আগে শেখ হাসিনার সাথে তার সম্পর্কের জায়গাটা নাকি একটু খারাপই ছিল। তো সেই জায়গা থেকে তিনি আজকে যে জায়গায় টার্নিং পয়েন্টে আসছেন বা তার জন্য বিএনপি যেভাবে ফেরেশতার মতন ভূমিকা পালন করছে, আনটিল now এখনো করছে, তো সবকিছু মিলাইয়া তার কপালটা সাত হাত। তো যাই হোক, আমরা চাই একটা বৈষম্যমুক্ত বাংলাদেশ, যেখানে চাকরি থেকে শুরু করে সবকিছু হবে যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে, কোটার ভিত্তিতে। হয়তো 2% 3% থাকতে পারে দেশের জন্য যারা বিভিন্ন সময় জীবন দিয়েছেন বা দেশকে আজকে এই জায়গা পর্যন্ত নিয়ে আসছেন। বাকি যতগুলো জায়গা লবিং, চাটুকারিতা, দলবাজি, রাজনৈতিক পরিচয়, এগুলোর বাইরে গিয়ে মেধা এবং যোগ্যতার ভিত্তিতেই আমরা চাই বাংলাদেশ গড়ে।
7 বছর পর রাজনৈতিক কর্মসূচিতে একেবারে প্রকাশ্যে আসছেন বেগম খালেদা জিয়া। মুক্তিযোদ্ধা দলের সমাবেশ, এটা একটা বিশাল ঘটনা বলবো এই কারণে এর একটা প্রেক্ষাপট আছে। আগামী 21শে ডিসেম্বর জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সমাবেশে তিনি উপস্থিত থাকবেন। দীর্ঘ 7 বছর পর রাজনৈতিক কর্মসূচিতে তিনি যোগ দিতে যাচ্ছেন। মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এই সমাবেশ আয়োজন করা হয়েছে। শনিবার দলীয় একাধিক সূত্রে এই কথা জানা গেছে। এটা আসলে একটা বলা যায় আওয়ামী লীগ বা শেখ হাসিনার মুখের উপর একটা থাপ্পড়, বেশ মানে জোরে থাপ্পড়, এই কারণে যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কি চেয়েছিল যে খালেদা জিয়া যাতে আর মানে তার জীবদ্দশায় রাজনীতিতে ফিরতে না পারেন।
কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই যে খালেদা জিয়া আবার ফিরলেন। যদিও তার এটা বলা যায় যে একদম জীবনের শেষ সময়, সে সময় অনেকগুলো ঘটনা ঘটলো। যেমন দেখেন সেনাকুঞ্জে যে সেনাবাহিনীতে তার বাসভবনটা গুড়ায় ফেলা হয়েছিল, একেবারে গুড়ায় সেখানে মানে মাল্টি স্টোরি বিল্ডিং করা হয়েছে যাতে জীবন আর সেখানে আবাসনের কথা চিন্তা করতে না পারে। তো সেই বেগম খালেদা জিয়া সেনাকুঞ্জের সম্বর্ধনা সভায় আসলো, পাশে থাকলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আরেকটা ঘটনা ঘটলো কি, বঙ্গভবনে শেখ হাসিনারই রাষ্ট্রপতি, তার হাতে নিযুক্ত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বেগম খালেদা জিয়াকে শুধু না, তারেক রহমানকে পর্যন্ত দাওয়াত দিলেন। এটাও আরেকটা দ্বিতীয় থাপ্পড়। তৃতীয় থাপ্পড় হচ্ছে এই যে বেগম খালেদা জিয়াকে শেখ হাসিনা চেয়েছিল এমন একটা পর্যায়ে নিতে যাতে সে জীবনে সুস্থভাবে কোনো ফিরতে না পারে রাজনীতিতে। সেই রাজনীতিতে কিন্তু ফিরলেন তিনি। তার সমস্ত দণ্ড মকুব হলো, একটা দণ্ডও নেই যে দুর্নীতির দণ্ড ছিল, আর সেটা তো মকুব হয়েছে। এখন শেখ হাসিনার উপর পাল্টা কি গণহত্যার অভিযোগ, সেই গণহত্যার অভিযোগে অভিযুক্ত। তো এটা আরেকটা তৃতীয় থাপ্পড় হলো। আরেকটা বলি যে শেখ হাসিনা কি বলছিল যে এই প্রতিদিন শুনি মরে মরে, মরে তো না, লন্ডনের একটা অনুষ্ঠানে বেগম খালেদা জিয়া সম্পর্কে। সেই খালেদা জিয়া এখনো বেঁচে আছেন, তিনি এখন বিদেশে উন্নত চিকিৎসার অপেক্ষা আছেন। এটা চার দফা থাপ্পড়। এভাবে একটার পর একটা বেগম খালেদা জিয়া জীবিত থাকা অবস্থায় এখন মুক্তভাবে যা যা করবেন, প্রতিটা স্টেপ মানে হচ্ছে শেখ হাসিনার মুখে একটা করে থাপ্পড়। কারণ একটা মানুষ এইভাবে চিন্তা করে যে মরে না কেন, প্রতিদিনই তো শুনি মরে মরে, কতখানি অশ্রদ্ধা, কতখানি জিঘাংসা থাকলে সেই কথা বলতে পারে। সেই খালেদা জিয়া এখন রাজনৈতিক কর্মসূচিতে আসছেন। 2018 সালের ফেব্রুয়ারিতে সর্বশেষ প্রকাশ্যে রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিয়েছিলেন খালেদা জিয়া। সূত্র বলছে তিনি শারীরিকভাবে সুস্থ থাকলে মুক্তিযোদ্ধা দলের সমাবেশে অংশ নেবেন। এই জন্য সমাবেশ 2 ঘন্টার মধ্যে শেষ করা হবে। খালেদা জিয়া ছাড়াও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত থাকবেন। এই ব্যাপারে মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক মুক্তিযোদ্ধা সাদেক আহমেদ খান বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কথা দিয়েছেন সমাবেশে খালেদা জিয়া উপস্থিত থাকবেন। যাক, এটা আমি এই জন্য বললাম যে হয়তো সংগঠনটা বড় মাপেন না, কিন্তু উনি যে প্রকাশ্যে রাজনৈতিক কর্মসূচিতে অংশ নেবেন, নিতে পারবেন, একটা সম্ভাবনা তৈরি হয়েছে, এটি বিরাট ব্যাপার। এটি শেখ হাসিনার জন্য একটা চরম শিক্ষা, যে শিক্ষা তিনি দিচ্ছেন দিল্লিতে বসে। দর্শক।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য 16ই ডিসেম্বর উপলক্ষে। 16ই ডিসেম্বর উপলক্ষে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সকল উপদেষ্টা এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী কি কি পদক্ষেপ নিতে যাচ্ছেন আওয়ামী লীগকে নিয়ে, শেখ হাসিনার কপালে কি আছে, শেখ হাসিনা হয়তো খুব দ্রুত গ্রেপ্তার হবেন। আবার এমনও সংবাদ পাওয়া যাচ্ছে শেখ হাসিনা বাংলাদেশের মধ্যেই রয়েছেন। এই 16ই ডিসেম্বরকে কেন্দ্র করেই শেখ হাসিনাকে বাংলাদেশে খুব দ্রুত নিয়ে আসা হবে। যাক, এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।